ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি এই রকম কেন ভাবো যে তোমার কাছে কিছুই নেই? তুমি নিজের জীবনে অনেক কিছু তো করতে চাও, কিন্তু করতে পারো না, কিছু আর্থিক হয়রানির জন্য আর কিছু নিজের বাড়ি পরিবারের দায়িত্বের জন্য। তো বাচ্চা, তুমি যা কিছু করতে চাও তা তুমি অবশ্যই করতে পারবে। যেমনভাবে তুমি কিছু কাজ করার জন্য ভাবো, তো সেই রকমই তুমি একটু চেষ্টাও করো। আমি তোমার সাথে আছি। ব্যাস, তুমি এক পা এগিয়ে আসো, আমি তোমার জন্য 10 পা এগিয়ে যাব। একটা কথা তুমি সব সময় মনে রাখবে, যে কাজ করবে বলে তুমি ভেবেছ তা পূর্ণ হয়ে যাবে। আমি স্বয়ং তা পূরণ করাবো। তুমি যা করতে চাও তা তুমি পূর্ণরূপে করতে পারবে। তুমি এই রকম কেন ভাবো যে তোমার কাছে কিছু নেই? আমি থাকতে কারো সামনে তোমাকে হাত পাততে দেব না। তোমার জীবনে কোনো কিছুর অভাব রাখবো না। আর তোমার যা ইচ্ছা আছে তো তুমি বিশ্বাস রাখো, আমি তোমার সব ইচ্ছা অবশ্যই পূরণ করব। ব্যাস, তুমি সব সময় আমার উপর অটুট বিশ্বাস রাখবে। আমার প্রতি তোমার বিশ্বাসকে কখনো কম হতে দেবে না। তুমি তোমার জীবনে যা স্বপ্ন দেখেছ, যে তোমার নিজের বাড়ি হোক, যা তুমি তোমার পরিশ্রমের টাকাতে বানাতে পারো, তো বাচ্চা চিন্তা করো না, আমি তোমার জন্য সব ব্যবস্থা করে দেব। তুমি এত উন্নতি করবে, ওতে তোমার বাড়ি বানানোর স্বপ্নও পূরণ করতে পারবে। আর অনেক তাড়াতাড়ি তোমার এই স্বপ্ন পূরণ হবে, বিশ্বাস রাখো। প্রতিদিন তুমি আমার সাঁই সচ্চরিত্র পরায়ণ করো, ওতে তোমার অনেক লাভ হবে। আর তুমি বারবার এই রকম কেন ভাবো যে সব কিছু ভালো হবে কি না? বাচ্চা, তুমি এই রকম খারাপ ভাবনা মনের মধ্যে নিয়ে আসবে না। কারণ বাচ্চা, খারাপ কিছু ভাবলেই মানুষের মস্তিষ্কে খারাপ ভাবনাই ঘিরে যায়। সেই জন্য যখন তোমার মনে খারাপ ভাবনা আসবে তো সাঁই সাঁই নাম জপ করো। খারাপ ভাবনা তোমার মন মস্তিষ্ক থেকে দূরে চলে যাবে। সব সময় ভালো কিছুই ভাবতে থাকবে বাচ্চা, তোমার জীবনেও সব কিছু ভালোই হবে। সেই জন্য নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করো। যা তুমি ভাবছ বা যা তুমি করতে চাও সেই কাজ তোমার পূর্ণ হবে। সেই জন্য এখন এগিয়ে যাওয়ার সময়, কারণ তোমার যে খারাপ সময় ছিল তা তুমি কাটিয়ে এসেছ। তোমার এই বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্য বাচ্চা, তা তুমি স্বীকার করো আর এগিয়ে চলো। তোমার সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে, সেই জন্য তুমি ঘাবড়ে যাবে না। সব কিছু ভালো হবে, আমি আছি তো তোমার সঙ্গে। যখন আমি তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছি, তো আগামী দিনেও নিয়ে যাব।
তোমার অনেক ভালো সময় নিয়ে আসবো, ভরসা রাখো। আর নিজের জীবনে সব সময় শ্রদ্ধা আর ধৈর্যকেই আপন করে নাও। আমার বাচ্চা, যদি তোমাকে কেউ তুমি যে রাস্তায় হাঁটছ সেই রাস্তাতে যেতে না দেয় বা তোমাকে আটকানোর চেষ্টা করে, তো তুমি সাঁই সাঁই নাম জপ করো, মনের মধ্যে বিশ্বাস রাখবে, কেউ তোমাকে এগিয়ে যাওয়া থেকে থামাতে পারবে না। অনেক তাড়াতাড়ি তুমি সফলতার সেই সিঁড়িতে চড়বে। সফলতা পাওয়ার পর আমি তোমাকে শিরডিও ডেকে নেব, সেই জন্য তুমি চিন্তা করো না। তুমি অনেক তাড়াতাড়ি সফলতার সেই উঁচুকে ছুঁতে পারবে আর তোমার অনেক নাম হবে। আমি তোমাকে এই আশীর্বাদই দিলাম। অনেক তাড়াতাড়ি তোমার বাড়িতে এক মাঙ্গলিক কাজ হবে আর তুমি যে বাড়ি বানানোর স্বপ্ন দেখেছ তা অনেক তাড়াতাড়ি তুমি পূর্ণ হতে দেখবে। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতেই নাম স্মরণ করতে থাকো। তোমার উপর আমার আশীর্বাদ সবসময় বর্ষণ হবে। আমার বাচ্চা, তুমি আর তোমার পুরো পরিবার আমার ছত্রছায়ায় সুরক্ষিত আছো, সেই জন্য চিন্তা করো না। তুমি যা চাও তা অবশ্যই পূর্ণ হবে। এই আশীর্বাদ আমি তোমাকে দিলাম, সেই জন্য এগিয়ে চলো। তোমার সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে। তোমার দেখা প্রত্যেক স্বপ্ন পূরণ হবে, সেই জন্য সবসময় তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।